কার্টুন হাবি জাবি সব দিয়ে ভরা। যেই বড় গাড়ি, আমাদের বাসার মতো দুইটা বাসার জিনিসপত্র জায়গা হবে না। নড়াচড়া করতেছে, কার্পেট বিছানো, তারপরে বিভিন্ন জিনিস। চলে আসছি বাসায়, মুভার্সের গাড়ি এখন আসে নাই। সব বক্স এই যে আনা হয়েছে, এখন আস্তে আস্তে এগুলো সেট করার পালা। আন্টিকে বাই দাও, বাই বাই। আমার বাসায় খাবারের আজকে অভাব নাই, খাবার আর খাবার দুপুরবেলা। আর এই হচ্ছে আমাদের বাসার কারেন্ট সিচুয়েশন, জিনিসপত্র দিয়ে কার্টুন হাবি জাবি সব দিয়ে ভরা।
I'm gonna eat this.
ওকে, এখন আমরা ঘুমাবো, চলো। কালকে যে মুভার্স আসবে, তো সোফা যা যা আছে
ওরা আমাদের জন্য মুভ করবে।
ওগুলো মুভ করবে আমাদের জন্য ইনশাল্লাহ। আর এগুলো যা যা দরকার ওগুলো সব কার্টুন করে ফেলেছে, হাঁড়ি পাতিল, কিচেনের স্টাফ, প্যান্ট্রি, এভরিথিং। জানি না কিভাবে কি হবে, আল্লাহ ভরসা। ব্যথা পেয়েছো?
না।
যশো ঘর দেখে আমার লিটারালি মাথা ঘুরাচ্ছে।
Mommy, I feel
এখানে মুভার্সদেরকে আওয়ারলি পেমেন্ট করতে হয়, তো ওরা বললে সবই খুলে নিজেরাই রেডি করে দিয়ে আসতো, বাট আমরা চাচ্ছিলাম যেন আমরা 2-3 ঘন্টার মধ্যে সব কিছু একদম ওই বাসায় শিফট করে ফেলতে পারি সকালবেলা। বাকিটা দিন নিজেরা টুকটাক কোনো কিছু বাকি থাকলে ওগুলো নিতে পারবো। তো এই হচ্ছে মোটামুটি প্ল্যান। এখন বাজে হলো সকাল 7:30। আজকে একটু আর্লি ঘুমটা ভেঙে গেছে, খুব স্বাভাবিক। আজকে যেহেতু মানে চেঞ্জ করব, কাজকর্ম এখনও অনেক কিছু আছে। যেহেতু আমার বাচ্চার ঘর আর এখানে আমাদের মানে জিনিসগুলো একটু ডিফারেন্ট, বাসা চেঞ্জিং হোক সব কিছুই। সো যেটা হয়েছে মোটামুটি সবই ডান। আমরা 2 দিনের একটা ওভারল্যাপ রেখেছি আর কি বাসা চেঞ্জের ক্ষেত্রে, লাইক আজকে কালকে 2 দিন। আজকে মুভার্স এসে সব জিনিসপত্র যতটুকু ফার্নিচার থেকে শুরু করে সব নিয়ে যাবে, বাকি টুকিটাকি যা যা থাকবে ওগুলো হয়তো বা আমরা আমাদের গাড়ি দিয়ে পরে নিয়ে যাবো আর কি। সো এখনও কিচেনে মোটামুটি যেগুলো আছে, কাউন্টার টপের জিনিসগুলো সব আছে, আমি কিছু প্যাক করিনি, যেমন মাইক্রোওয়েভ ফ্যান, এয়ার ফ্রায়ার, এগুলো আমি কিছু প্যাক করিনি because ওরা এসে ওদের মতো প্যাকেট করে নিয়ে যাবে এগুলো। সো আজকে এখন বাজে হলো 7:30। আমি ঘুম থেকে উঠে, আজকে একটু আর্লি ঘুম ভেঙে গেছিলো, উঠে সবার আগে যেটা করেছি গোসল করে একদম মানে রেডি, মানে আমি একদম রেডি বাসা ছাড়ার জন্য আর কি, জামা টামা পরে, মানে ফ্রেশ হলে না মাইন্ডও ফ্রেশ লাগে গোসল করার পরে। আর যেহেতু আজকে অনেক লং একটা ডে হতে যাচ্ছে, এখান থেকে জিনিসগুলো যাবে, ওখানে যে আবার সেট করা, সাথে অ্যামেলিয়া ইনশাল্লাহ স্কুলে থাকবে, ওকে এখন আমি ওর জন্য সব রেডি টেডি করে দিব। 8:30টার দিকে ওকে স্কুলে পাঠিয়ে দেন আমরা 9টা থেকে ইনশাল্লাহ কাজে লাগবো। বাট এলনাজকে তো মানে ওর তো রুটিন সব ঠিকই থাকতে হবে, খাওয়া দাওয়া, ঘুম পাড়ানো, এভরিথিং।
তো আমার বাসায় রান্না আছে যেটা করব, এলনাজ তো খাবে, আমরাও তো খাওয়া দাওয়া মানে লাগলে খেতে পারবো এরকম আর কি। তো এখন আমি যেটা করব, এখন একটা ব্রেকফাস্ট করব, চা ক্রসন এগস দিয়ে একটা ব্রেকফাস্ট করব। দেন আর ঠান্ডা মাথায় কতগুলো কাজ যেগুলো আছে ওগুলো কিছু কিছু জিনিস প্যাক করা লাগবে, ওগুলো করব। এই তো, এই হচ্ছে আজকের দিনের শুরু। ইনশাল্লাহ জানি না ব্লগটা কতক্ষণ কন্টিনিউ করব বা কী কী রেকর্ড করতে পারবো। ইন্টারেস্টেড হলে সাথে থাকুন দেখতে আমাদের মুভিং ডে সিচুয়েশন। অ্যান্ড এই তো।
উঠছো তোমরা দুই বোন? হ্যাঁ, ঘুম ভাঙছে তোমার? Good morning Amelia, উঠো মা, একটু পরে যে মুভার্সরা চলে আসবে। জি সিসিকে বলো উঠো।
ঘুমে কান্না আসতেছিল আমার।
ঘুমে কান্না আসতেছিল? উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠে পড়ো। এলি আসো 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 আসো, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে হবে। উঠো মা, তোমার স্কুলে লেট হয়ে যেতেছে মা, আসো। আমাদের এই যে মুভার্সের গাড়ি চলে আসছে, জিনিসপত্র কোথায় আসছে গাড়ি?
কোথায়
মনে হয় যে পিছনে। হ্যাঁ ওই যে ট্রাক চলে আসছে।
কয় গাড়ি? ও হ্যাঁ, আমাদের
এই যে অর্ধেক জিনিস নিয়ে নিছে, পুরো বাসায় এরকম করে তারপরে নিচ্ছে। আমি এলনাজ আর অ্যামেলিয়াকে নিয়ে একটু বাইরে হাঁটছিলাম আমাদের এই এরিয়াটা। আমার খুবই মন খারাপ লাগছিল স্পেসিফিক্যালি এই জায়গাটার জন্য। এটা আমার খুবই পছন্দের একটা জায়গা এই অ্যাপার্টমেন্টের। অ্যাপার্টমেন্টটা কিন্তু অনেক বড়, দুই পাশেই আছে, বাট আমাদের এই পাশটাতে অনেক সুন্দর একটা বাগানের মতো আছে, আর এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ থাকে, খুবই ভালো লাগে। মানুষের জীবনে কোনো কিছুই স্থায়ী না, এর আগের ভিডিওতেও বলেছি। এখন আসলে বাসা ছাড়া নিয়ে বা এরিয়া ছাড়া নিয়ে কষ্টটা হয়, বাট আমার প্রথম সংসার যখন ছেড়েছিলাম মালয়েশিয়াতে, ওই কষ্টটার কাছে এগুলো আসলে কিছুই না। শুধু এটাই মনে করে মনকে সান্ত্বনা দিতে পারি।
যেই বড় গাড়ি, আমাদের বাসার মতো দুইটা বাসার জিনিসপত্র জায়গা হবে এটার মধ্যে। এই যে সব ঢুকায় ফেলতেছে। অ্যামেলিয়া, কি দেখো? স্কুলে যাইতে মন চায় না?
যেতে চাই না।
দেখতে ভাল লাগতেছে?
আমাকে দিই না কাল পরটা।
এলি কি করে? আমরা সুইমিং পুলের এখানে বসে আছি, আমাদের জিনিসপত্র নিয়ে যাচ্ছে এন্ড আমরা এখানে চিল করতেছি।
আর আমরা অনেক স্যাড এই বাসার জন্য, কারণ যেখানে জাম্প করে যাইছিল।
এই বাসার জন্য এমিলিয়া অনেক স্যাড, কারণ এই বাসায় এমিলিয়া জাম্প করতে পারতো। আর তা। ভিতরে ওদেরকে রাখলে মানে আমরা দেখতেছিলাম, বসেছিলাম, এটা সেটা হেল্প, তো ওর বাবা হেল্প করতেছে, কোথা থেকে কোনটা নিতে হবে এরকম বলে দেওয়ার। অলরেডি সব প্যাকড মোটামুটি, বাট এলনাজ হচ্ছে ওখানে যে ওরা জিনিসপত্র নেওয়া চাওয়া করতেছে, কার্পেট বিছানো, তারপরে বিভিন্ন জিনিস ওদের হ্যান্ড ট্রাক এগুলো আছে, ওগুলো দেখে ধরতে চাচ্ছে, নামতে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে আমি একটু এখানে এসে বসি। আমি লন্ড্রি থেকে একটু কাপড়ও দিয়েছি, মানে আমাদের যে কার্পেট ওগুলো আমি ওয়াশ করে নিয়ে যাব, মানে ক্লিন কাপড় নিয়ে যাব, কোনো ওখানে গিয়েই সাথে সাথে লন্ড্রি করতে হবে এমন কোনো অবস্থায় যেতে চাচ্ছি না আর কি। চলে আসছি বাসায়, মুভার্সের গাড়ি এখন আসে নাই। অ্যামেলিয়াকে স্কুলে নামাই দিয়ে তারপর আসছি, কারণ এখন হচ্ছে মেইন কাজ শুরু হবে। কালকে রাতের বেলা হচ্ছে এই যে কাচের কয়েকটা জিনিস ক্যাবিনেট থেকে এনে রাখা হয়েছিল, যাতে একটু ইজি হয় আর কি মুভিংটা। আর এগুলো তো গতকালকে এনে রাখছিলাম। এখন হচ্ছে মেইন কাজ। তো যেখানে হচ্ছে একদম দুপুর থেকে রোদটা পড়ে মনে হয়। এই হচ্ছে ভিউ। গাড়ি চলে আসছে, ওই যে এদিক দিয়ে আনবে এখন জিনিস। আমরা বারান্দায় বসে বসে ফার্নিচার উঠাচ্ছি, সেগুলো দেখতেছি। এলনাজের আসছে ঘুম, তো সুন্দর বাতাস, বাতাসে ঘুম চলে আসছে। সব বক্স এই যে আনা হয়েছে, এখন আস্তে আস্তে এগুলো সেট করার পালা। মেইন কাজ যেটা বললাম, এখন আমাদের সব কিছু যেমন লেখা আছে এখানে, যে প্যান্ট্রির জিনিসপত্র, ওইটার মধ্যে হাঁড়ি পাতিল, এটার মধ্যে বুকস, ফ্রেমস, অ্যামেলিয়ার রুমের এগুলা, হ্যাঁ, এখানে গ্লাসের বক্স, এই তো।
আর এগুলো যেভাবে ওরা অনেক সুন্দর করে প্যাকেট করে আনছে, একদম র্যাপার দিয়ে সুন্দর করে। এখন হচ্ছে এই যে হাঁড়ি পাতিলগুলো জায়গা মতো রাখা যায় কিনা দেখি। এটা না ফার্স্টে লাগানো ছিল না, ওরা লাগাইতে পারছে,
আমি জানি না কি করছে এটা, কি কেন লাগাইছে না।
ওরাই লাগাইছে। কিন্তু মুখ, আমি তো মুখটা লাগানো ছিল না, ইয়েটা খোলা ছিল, ওরা দেখি ঠুস করে লাগাই ফেলছে। এই যে এলনাজের হাঁটুর অবস্থা। না না কেন উঠো এখান থেকে, বেডে উঠবা না, নামো, বেডে তোমার জায়গা নেই, তুমি একটা ময়লা ময়লা ময়লা। কি করতেছ আম্মু? কি করো?
কাজ করতেছি।
কাজ করতেছ? আমাদের বাসা জানো এখনো কত কিছু করা বাকি, তুমি প্রথমে এসে ডেকোরেশন করতেছো। আর কিছু করতে হবে না, এগুলো আগে ঘর ক্লিন করে তারপরে। মা আর না, আর না,
না প্লিজ মামা, আমি জাস্ট টেবিলের উপরে স্টাফগুলো করব।
টেবিলই তো নাই, টেবিল কই? হ্যাঁ টেবিল কই? টেবিল বানাইতে হবে আগে, রাখো। আর এই যে এক বিড়াল, আল্লাহ রে আল্লাহ, কি যে শুরু করছে, ওটা নিয়ে কাজ করা আমার জীবনটা শেষ।
Mommy, I'm gonna make. Mommy, put a plant in here. You should put a plant in here. So I'm gonna put that here.
Not now বাবা প্লিজ এখন।
Mommy, I'm gonna do everything.
আচ্ছা কইরো, আগে টেবিলটা বানায় বাবা, তারপর তুমি ডেকোরেশন করো। ওকে মা, হেল্প করো আমাকে।
Okay.
Okay thank you.
আমি already one thing করে ফেলছি।
হ্যাঁ মা,
Sorry, animals.
দেখছো সিস্টার কত কাজ করতেছে এলনাজ। সিস্টারকে ওকে ওকে ধরো না, ওকে ধরো না, শোনো সিস্টারকে একটা thank you বলো। Say thank you, say thank you.
যেন বলতো thank you. ওকে আসছি।
চিল্লানো শিখছে, চিল্লানো। আন্টিকে বাই দাও, bye bye.
Mommy,
হ্যাঁ
ওদের 10 seconds জন্য থাকবে।
বাই বাই দিচ্ছে।
Bye bye. We have 5 more minutes.
কি যে সুন্দর লাগতেছে এখান থেকে আকাশটা দেখতে।
Mama, Mama, is the floor clean?
হ্যাঁ ফ্লোরটা ক্লিন বাবা।
Okay, now I.
Amelia তুমি মুনটা দেখছো কি সুন্দর, আকাশের কালারটা কি সুন্দর।
Okay.
আমরা আসলে আমাদের এক্সপিরিয়েন্স নাই কখনো, মানে আসার পর থেকে তো আমরা নিচতলা বাসাতেই ছিলাম, এরকম Wide sky enjoy করার অপরচুনিটি খুব কম হয়েছে।
Hey. Eat moon! চলো মা, মা, মা,
সো এখন আমরা এটা এবার এনজয় করবো ইনশাল্লাহ।
Mommy, mommy, mommy.
Yes বাবা, আমি হচ্ছে পুরাটা ঘর, মানে এই এরিয়াটা যতটুকু ওপেন আছে পুরাটা হচ্ছে আমি মপ দিছি, কারণ আমার মাথা ঘুরাইতেছিল যে মানে এলনাজ বারবার নামতে চাচ্ছে, ওকে নামতে দিতে পারতেছি না।
Put Elna's down
ফাইনালি ঘরটা একটু মুছছি, এখন একটু মানে পাড়া দেওয়া যাচ্ছে। আমার বাসায় খাবারের আজকে অভাব নাই, খাবার আর খাবার। দুপুরবেলা এখানে একটা আমাদের একদম কমিউনিটিরই মানুষ থাকে, একদম এখানে অনেকজনই থাকে, তো আপুর বাসায় দুপুরে খেয়েছি পাশেই একদম এই অ্যাপার্টমেন্টেই। আমার ফ্রেন্ড এসছে একটু আগে, ও একদম আমাকে একদম না বলে হুট করে কি পরিমাণের খাবার দাবার নিয়ে আসছে। আমি যে এটাতে দেখিও নাই কি, বাট মনে হচ্ছে ভর্তা টাইপের কিছু আনছে। ও একটা কি বলবো পাগল, মানে আমার কালকেও রান্না করা লাগবে না যে পরিমাণের খাবার আনছে। এখানে শাক ডাল, এখানে ভর্তা টাইপের কি জানি, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে করছে, আবার চিকেন করছে, মানে কি অবস্থা। এদিকে আবার আফরা কল দিচ্ছে, আপু আসতেছি। এখন আমি শিওর ও কিছু একটা খাবার নিয়ে আসবে।
এছাড়াও এই অ্যাপার্টমেন্ট থেকেও মানে দুইজনই খাবার দিয়েছিল, 2-3 দিন দেখা গেছে রান্না করতে হয়নি। তো আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর পরিচিত মানুষজনের মাঝখানে থাকলে দেখা যায় যে অনেক সুবিধাও আছে, আসতে যেতে দেখা হয়, গল্প হয়, মনটাও ভালো থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের এলোমেলো ভ্লগ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।